রতন একটি ছোট গ্রামে থাকে। তার বয়স আট বছর। দুষ্টুমি, হাসাহাসি আর কল্পনায় ভরা ওর জীবন। কিন্তু ওর জীবন একটু আলাদা, কারণ ওর দুইটা বাবা আছে। একটা ওর আসল বাবা, গম্ভীর আর সোজাসাপটা গ্রাম্য কৃষক দুলাল চাচা। আর আরেকজন বাবা, সে হল এক কল্পনার চরিত্র, রোবট বাবা। রোবট বাবা হল রতনের কল্পনায় তৈরি এক দারুণ রোবট, যাকে ও নিজের বাবার মতো দেখে। রতনের ধারণা, এই রোবট বাবা সবকিছু পারে, মাছ ধরতে, রান্না করতে, সাপ ধরতে, এমনকি মাস্টারের চশমা লুকিয়ে রাখতে। গ্রামের সবাই ভাবে রতন একটু ভিন্ন, সারাক্ষণ বাতাসে কথা বলে, গাছের সঙ্গে খেলে, আর মাটিতে আঁকিবুকি কেটে কোনো রোবট তৈরি করছে। তবে ওর মা শিউলি দেবী জানেন, ওর মনটা অনেক বড়। ওর কল্পনার রোবট বাবা রতনের একান্ত বন্ধু। একদিন স্কুলে মাস্টারমশাই বললেন,
রতন, তোমার যদি দুইটা বাবা হয়, তবে তোমার মা কাকে বেশি ভালোবাসে?
সেই প্রশ্নে পুরো ক্লাস হাসতে লাগল, কিন্তু রতনের উত্তর ছিল,
যে বাবা আমায় ভালোবাসে, তাকেই মা সবচেয়ে ভালোবাসে।
রাতের বেলা রতন তার খাটের নিচে থেকে এক ছেঁড়া কাগজ বের করল। সেখানে সে লিখে রেখেছে তার রোবট বাবার প্ল্যান, একটা বড় লাল রঙের বক্স, যার চোখে লাইট জ্বলে, পেট থেকে বের হয় মাছভাজা, আর মাথায় আছে বেলুন অভন্টেনা। ওর ইচ্ছা, একদিন এই রোবট বাবাকে সে সত্যিকারের বানাবে। রতনের আসল বাবা দুলাল চাচা বেশ গম্ভীর। তিনি চান রতন কৃষিকাজ শিখুক, মাঠে যাক, হালচাষ করুক। গল্প করে পেট ভরবে না, বলতেন তিনি। রতনের রোবট আঁকাআঁকি দেখে তিনি রেগে যেতেন, কিন্তু মা চুপচাপ খাতা লুকিয়ে রাখতেন। একদিন বাবা ওকে বললেন,
এইসব cartoon, এইসব রোবট, এসব কিছুই আসল না। জীবন মানে মাঠে মজুরি করা, রোদে ঘাম ঝরানো।
রতন তখন শুধু বলেছিল,
বাবা, আপনি যদি একদিন আমার রোবট বাবাকে দেখতেন।
একদিন স্কুলে বিজ্ঞানের মেলাতে প্রতিযোগিতা হল। রতন একটা ছোট পিচবোর্ডের রোবট বানিয়ে নিয়ে গেল। হেঁটে হেঁটে কথা বলে, তার গলায় লেখা, আমি রতনের বাবা দুই। সবাই প্রথমে হেসে উঠেছিল, কিন্তু যখন রতনের রোবট বাবাটি হেঁটে মাস্টারমশাইয়ের পায়ের কাছে গিয়ে বলল, আপনার চশমা তো মাথায়, আপনি খুঁজছেন টেবিলে, তখন সবার মুখ বন্ধ। পুরো গ্রাম তাকিয়ে গেল রতনের দিকে। রোবট বাবার এই ছেলেমানুষই সবার মন জয় করে নিল। রতনের গম্ভীর বাবা সেই দিন রাতে রতনের খাতা ছিঁড়ে ফেললেন। বললেন,
এতদিন তোকে ছাড় দিয়েছি, আজ থেকে চাষ করবি, এইসব পাগলামি আর না।
রতন কিছু না বলে ছাদে গিয়ে রোবট বাবার মাথা খুলে ফেলল। কিন্তু শিউলি মা বললেন, রতন, তুই যে যেটাই করিস, তোর মনের কথা কখনো ভুলে যাস না।
পরের কয়েক মাস রতন কোনো রোবট বানাল না। সে বাবার সঙ্গে মাঠে গেল, গরু দেখল, হাল চষল, কিন্তু সে একটুও হাল ছাড়ল না। রাতে ঘরের পেছনে সে কাগজ কেটে লোহা জোড়া দিয়ে ধীরে ধীরে বানাতে লাগল তার নতুন রোবট দুই। এই রোবট শুধু হাঁটে না, কথা বলে না, এটা আবেগ বোঝে। এই রোবট তার গম্ভীর বাবার ছবি দেখে বলে।
আপনার ছেলে আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি ওর স্বপ্ন বোঝেন না।
একদিন গ্রামের মেলায় রতন তার রোবট বাবাকে নিয়ে হাজির। সে বলল।
এই হলো আমার দুই নম্বর বাবা, যিনি আমাকে সব সময় বুঝতেন। এখন তিনি আপনাদেরও কিছু শোনাতে চান।
রোবট বাবা তখন বলল।
রতন যদি খাটে, সে কৃষিকাজ করতেও পারে, বিজ্ঞানীও হতে পারে। কিন্তু স্বপ্ন না দেখলে মানুষ অন্ধ হয়ে যায়।
সেই দিন দুলাল চাচা কান্না চাপতে পারলেন না। রাতের বেলা রতন যখন তার রোবট বাবার পাশে শুয়েছিল, তখন হঠাৎ দুলাল চাচা দরজায় দাঁড়িয়ে বললেন।
আমার ছেলে, তুই যদি একদিন রোবট বানাস, আমি সেই রোবট চালাতে শিখে নেব।
রতন ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল, বলল।
আমার দুই বাবা এখন একসাথে।
রতনের গল্প আমাদের শেখায়, কল্পনা ও বাস্তব যদি একসাথে চলে, তবে মানুষ অসাধ্যকেও সাধন করতে পারে। আর একজন বাবা যদি সন্তানের স্বপ্নে সঙ্গী হন, তবে সেই সন্তানের পেছনে দুনিয়াও সরে যায়।